হ্যাঁ বাজান,
আমি তো আপনার খুঁজতাছি,
কেরে বাজান কে লাগিয়া?
আমি আপনার খুঁজতাছি। আমি যে আপনার কইছিলাম না বিদেশ যাওয়ার কথা কইছিলাম, অন্য তো বিদেশ যাওয়ার ভাব করছি বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
অন্য বিদেশ যাওয়ার ভাব করছি, দালালে কইতাছে যে পনেরো দিন পরে হলে আমার ভিসা দিতে পারেন। দালালে কইতাছে তুমি টেহা টোয়া বাউ করো।
আচ্ছা।
অন্য তো আমি কিছু টেহা টোয়া বাউ করছি, আপনি যে টেহারাটা কইছিলাম, আপনি যে কইছিলেন আমার টেহা দিবান, মানে টেহাটা দিলে তা আমি বাউ করে বিদেশ যেতাম ওগা। হ্যাঁ,
অহন তোমারে তো আমি আরো আগে কইছিলাম যে তুমি বিদেশে টিয়া কিছু বাও করো আমি দিয়া মানে, তখন তো আমার কাছে একটা টিয়াও নাই যে আমি তোমারে দিতাম। দেহ তুমি যদি বাও করতারো করো গা বাজান, আমার কাছে আপাতত টাকা নাই, বুঝছো?
এটা একটা কথা কইলেন, আপনারা কথা ভিত্তি করে আমি দালার হাতে আলাপ সালাপ করে সবকিছু রেডি রেডি করছি। ওন আমার বিদেশ যাওয়া বা হয়েছে, ওনে আপনারা কইতাছেন টেহা নাই। হ্যাঁ, আপনি আমার আপন চাচা হইয়া কইছেন টেহা নাই, এইটা কথা।
আহারে বাবা, আমি তোমারে যখন কইছিলাম তুমি বুঝতাছো না কেরে, তখন আমার কাছে টাকা ছিল, এখন তো আমার কাছে একটা টাকাও নাই আমি যে তোমারে দিয়াম, তুমি কে লাগে বুঝতাছো না?
আচ্ছা, আমরা আপনার শালারা তো দুই লক্ষ টিয়া দিয়েছেন, আমি আপন ভাইস তো আপনার, তারপর আমার দশটা দিবেন না।
যাও
আচ্ছা, আমার বাপ নাই দেখি আপনি আমার টিয়া দিলেন না। আচ্ছা যাই গে তাইলে।
যাও, এত কথা কই, টেহা তো আমার কাছে আছে, হেরে যে আমি টেহা দিয়াম, টেহা দিলে আর কোনো সিকিউরিটি থাকবো, আমরা টেহা দিব, এ তো আমার থেকে বড় লোক হয়ে যাবো গা। আমি যে আছি বাড়ির মধ্যে, আমার তো একটা দাম আছে নাকি, এটা এরা বুঝার লাগতো না। টেহা দিলে তো ওরা আমার থেকে বড় লোক হয়ে যাবো বিদেশ গেলে গা। এটা আমার যেভাবে হোক আটকানি লাগবো, আটকানি। এই তোরে খুঁজতাছি, সুয়েল ছিল তোর কাছে?
সুহেল না আইছে না তো।
হ্যাঁ, ও আমার কাছে গেছিল, হের বলে বিদেশ যাওয়ার বা হয়েছে, বুঝছস?
হ্যাঁ
অহন আমার কাছে টিয়া চাইছিল, আমি না করে দিছি যে টিয়া পয়সা নাই আমার তে। পরে আমার গুড়িতে গেছে গা, দিস তোর কাছে আইলে টিয়া পয়সা দিস না, কারণ হইছে এরা টিয়া পয়সা দিলে এ দুদিন পরে আমরা তো বড় লোক হয়ে যায়, পরে আমরা ঘুরাইয়া খাইবো, বুঝছস? আমরা বাড়ির জীবন ভরা কাম করে খাইবো।
হুন, ওটা আমি বুঝি না, আমি টিয়া পয়সা দিলে দিয়াম, না দিলে নাই, এটা কর তুই কেডা আবার?
এই তুই তোরে না হচ্ছে টিয়া পয়সা দিতে, তুই টিয়া পয়সা দিস, আমার কথা শুনিস, যা।
আ যা, এর কথা আমার শুনন লাগবো।
চাচা, আমি তো আপনার খুঁজতাছি, আমি যে কইছিলাম যে বিদেশ যাইয়াম,
কি লাগিয়া? হ্যাঁ শুনছিলাম একটু।
ওরে আপনার কাছে যে টিয়ারা তো কইছিলাম, ওরে আপনি যে কইছিলেন আমার করে টিহা দিবাই, অনেক টিহার লাগে আইছিলাম। আমার তো বিদেশে যাওয়ার ভাব হইছে, দালালে কইছে যে তোমার পনেরো দিন হরে তোমার ভিসা হয়ে যাইব, মানে পনেরো দিন তোমার টিয়া টোয়া সবকিছু ভাব করতাম, রেডি করতাম, দালালে কইছে। মানে এর লেগে আপনি যে কইছিলেন আমার কিছু টিহা দিবান, এর লেগে আপনার দ্বারও আইছি। টিহাটা আপনি দিলে মিলাইছিলে, আমার কিছু টিহা আসলো মিলাইছিলে, আমি বিদেশ যাই মোগা
হ্যাঁ বড় ভাই তো দেওয়া হয়েছে, বড় ভাই দেওয়া গেছিলি।
গেছিলাম। উনি তো আমার আগে কইছিল টিহা দিব, ওরা যখন আমি গেছি যে আমার আমার টিহা টোয়া নাই, হ্যাঁ টিহা টোয়া দিত না। উনি শোভন টিহা দিতারা, আমি যে নিজের বাইশটা আমার টিহা দিল না।
আরে বেকল বড় ভাই কি তোরে টেহা দিব? তুই কামায় বড় লোক হইবি, বাদে হের বাড়ি কামলা দিব কেডা?
ঠিক কইছুন।
হ্যাঁ, তুই হের দ্বারা গেছস কে লাগে? আমি তোরে কইছি না টেহা দিমু? দেখছস পুকুরটা, এত বড় পুকুরটা, মাছ আমি উঠাইতেছি। আয়, এক সপ্তাহের ভিতরে আমি তোরে টেহা দে বিদেশ পাঠাইতেছি, বড় ভাইরে দেখা দেম আমি তোরে।
আচ্ছা তাহলে আপনি এই মাছ তুললিয়া ওরে বেচে আমার টিহা দিবেন?
হ্যাঁ,
আচ্ছা তাহলে আপনি কোন দিন টিহাটা সংগ্রহ করে দিবেন আমার?
এক সপ্তাহের ভিতরে আমি তোরে টেহা দিতাছি। মাছটি বেচে বাজারও তো নিয়ে বেচা লাগবো, খালি এই সময়টা আমার দে, এই সময়টার ভিতরে আমি তোরে টেহা দিতাছি। আর বড় ভাই তোরে টেহা দিব, হে তো চাইবো তো জীবন ভরা হের বাড়িত কামলা দে তুই, আমিও হের বাড়িত কামলা দিই, তুই হের বাড়িত কামলা দে, হে চাইবো এটা।
আচ্ছা তাহলে আপনার কথা শুনে আমার অন্তরটা শান্তি হলো, ঠিক আছে? এইটা হইলো আপনার চাচা বাইশটার পরিচয় দিছুন, ঠিক আছে? আচ্ছা তাহলে আমি যাই গা।
আচ্ছা যা, কোনো চিন্তা করিস না, আমি থাকতে যা।
আচ্ছা।